সোশ্যাল মিডিয়ায় মানুষ ভূমিকম্প নিয়ে যে ধরনের প্যানিক ছড়াইতেছে, এই ধরনের প্যানিক ছড়াইতে থাকলে মানুষ ভূমিকম্পে না ভয়ে মারা যাবে। টেকটনিক প্লেট কোনো কাচ না যে হঠাৎ করে ক্র্যাক করবে। এগুলো মূলত বছরে দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত মুভ করে থাকে। আর এই প্রসেসটা না মিলিয়ন বছর ধরে স্লোভাবে চলতে থাকে। হঠাৎ করেই ভেঙে যাবে এই কথাগুলো হচ্ছে একদমই বাজে কথা। যদি সত্যিই বড় কিছু ঘটার থাকতো তাহলে U S Geological Survey, Indian Meteorological Department এরা পূর্ব থেকে সতর্ক করত। এই নিউজগুলো সাধারণত একটা পুরনো ম্যাপ আর লাল দাগে আঁকা এমন একটা ডিজাইন, যাতে করে বোঝা যাচ্ছে যে ভেঙে পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে। এগুলো মূলত সায়েন্স না, এগুলো হচ্ছে থাম্বনেইল ইঞ্জিনিয়ারিং। কীভাবে আপনার ফেসবুক বা ইউটিউবের কভার ফটোটা সুন্দর করে থাম্বনেইলটাকে ডিজাইন করলো সেই ইঞ্জিনিয়ারিং। আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের উচিত এইসব মানে ক্লিক বেস কন্টেন্ট তৈরি করা বাদ দেওয়া এবং মানুষকে হতাশা না করা, প্যানিক না করা। আপনারা সবাই ভূমিকম্প নিয়ে কখনো প্যানিক হবেন না। সৃষ্টিকর্তা ভূমিকম্প দিবে, এটা খুবই স্বাভাবিক।